বন্ধুরা, সুস্থ থাকতে তো আমরা সকলেই চাই, কিন্তু বর্তমান যুগে ভেজাল খেতে খেতে আমরা সকলেই অসুস্থ হয়ে পড়েছি। কজন সুস্থ আছি বলুন তো? হয়তো গুনে গুনে বলা যাবে। আর অসুস্থ সংখ্যা যদি জিজ্ঞাসা করি তাহলে হয়তো ঘরে ঘরেই অসুস্থ, ছোট্ট শিশু জন্মেই অসুস্থ হয়ে পড়ছে। আর তাই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে সুস্থ থাকতে গেলে এমন কিছু কিছু উপায় আছে যেগুলো আমরা যদি অবলম্বন করে চলি তাহলে সারাটা জীবন আমরা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আর আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি দেখার, তাহলে অনেক কিছু জানতে পারবেন। 1 নম্বর হলো, যাদের মুখে প্রায় ঘা হয় তারা খাবার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। 2 নম্বর হলো, যদি আপনার পেটে ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। 3 নম্বর হলো, যদি হেঁচকি আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে চলে তাহলে ধীরে ধীরে জলপান করতে থাকুন, দেখবেন হেঁচকি কমে গেছে। 4 নম্বর হলো, ক্ষুধা কম লাগলে পেয়ারার কালো লবণ লাগিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। 5 নম্বর হলো, আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগকে দূরে রাখে। 6 নম্বর হলো, যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। আর 7 নম্বর হলো, আপনার মাড়ি এবং দাঁতে 2-3 দিন ধরে যদি ব্যথা হয়ে থাকে তাহলে 2 ফোঁটা লবঙ্গের তেল লাগাবেন, দাঁতের ব্যথা উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। এছাড়াও 8 নম্বর হলো, রসুনের 2 থেকে 3 কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকেও সুস্থ রাখে। 9 নম্বর হলো, বাঁধাকপি সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। 10 নম্বর হলো, যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু করে তাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ থাকে। নাম্বার 11, রাতে ঘুমানোর আগে 8 থেকে 10টা বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে তার খোসা ছাড়িয়ে খান এবং তার উপরে গরুর দুধ পান করুন, দৃষ্টিশক্তির উন্নতি হবে দেখবেন। 12 নম্বর হলো, হজমের উন্নতির জন্য খাবার পরে একটি ছোট্ট এক টুকরো আদা চিবিয়ে খান, এটি হজমে সাহায্য করবে। নাম্বার 13, কিশমিশ কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়, তাই কিশমিশ নিয়মিত খাওয়া উচিত। নাম্বার 14, কম জল পান করলে মস্তিষ্কের শিরায় রক্ত জমাট বাঁধে, এতে মস্তিষ্কের ওপর বেশি চাপ পড়ে। যারা থেকে থেকেই অজ্ঞান হয়ে যান, তারা অন্তত 4 থেকে 10 গ্লাস জল পান করুন, এতে আরও অনেক বেশি রোগ নিরাময় হবে। 15 নম্বর হলো, সিদ্ধ বিট পাতার জল দিয়ে মাথা ধুয়ে মাথার শুষ্কতা দূর হবে। নাম্বার 16, মৌমাছি কামড়ালে সেই স্থানে বেকিং সোডা লাগান, আপনি তৎক্ষণিক উপশম পাবেন এবং যদি বোলতা কামড় দেয় তবে ভিনিগার লাগান। 17 নম্বর হলো, আপনি যদি সেদ্ধ চীনাবাদাম খান তবে আপনি প্রচুর ফাইবার পাবেন, কারণ সেদ্ধ চীনাবাদামে বেশি করে ফাইবার থাকে। 18 নম্বর হলো, সকালে সবুজ ঘাসে বসে দীর্ঘশ্বাস নিলে হৃদরোগ দূরে থাকে। 19 নম্বর হলো, চা পানের পর কখনোই খাবার খাওয়া উচিত নয়, কারণ চা পান করার পর যদি আমরা খাবার খাই তবে আমাদের শরীরে খাবার হজম করতে সক্ষম হয় না। তাই চা পান করার পরে কখনোই খাবার খাওয়া উচিত নয়। এছাড়াও 20 থেকে 40 বছর মহিলাদের বেশি করে বিট খাওয়া উচিত, এতে আপনি তরতাজা অনুভব করবেন। প্রতিদিন সুজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, তাই চেষ্টা করুন ব্রেকফাস্টে সুজির তৈরি কোনো জিনিস খাবার। নাম্বার 21, দইয়ের জল যকৃৎকে পরিষ্কার করে, তাই দিনে অন্তত 1 গ্লাস পান করুন। 22 নম্বর হলো, যে কোনো টক খাবার খেয়ে জল পান করলে পেট ফুলতে পারে, তাই টক খাবার কিছুক্ষণ পর জল পান করুন। নাম্বার 23, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে, তাই বেলা বাড়ার সাথে সাথে মোবাইলটি কাছে আনুন আর দরকার না পড়লে তাকে দূরেই থাকতে দিন। নাম্বার 24, পেয়ারা খেলে অলসতা এবং বিষণ্ণতা হ্রাস পায়। 25 নম্বর হলো, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চুল আঁচড়ালে চুল মজবুত হয়। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা একবার পরখ করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। নাম্বার 26, নখে নারকেল তেল মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। 27 নম্বর হলো, প্রতিদিন আপনার খাবারে দই খান, এতে ইউরিন ইনফেকশন কম হবে। 29 নম্বর হলো, ত্বকে অ্যালার্জি, দাঁত এবং চুলকানির সমস্যা থাকলে নিম পাতা জলে সিদ্ধ করে ঈষদুষ্ণ করে সেই জল দিয়ে স্নান করুন। সাধারণ জল দিয়ে স্নান করার পর শরীরে নিম পাতার জল ঢেলে দিন। এরপর আপনার শরীরে নারকেল তেল মালিশ করুন, এতে অনেক আরাম পাবেন। এছাড়াও 30 নম্বর হলো, যেসব মহিলারা স্থূলকায় তাদের খাদ্য তালিকায় ক্যাপসিকাম এবং শসা অন্তর্ভুক্ত করা উচিত এবং যতটা সম্ভব গৃহস্থলীর কাজ করা উচিত, এতে তাদের স্থূলতা হ্রাস পাবে। 31 নম্বর হলো, আপনি যদি হলুদ প্রস্রাব করে থাকেন তবে আপনি অভ্যন্তরীণভাবে সুস্থ নন এবং আপনি কম জল পান করছেন। নাম্বার 32, রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে মানুষের মুখের উজ্জ্বলতা আসে এবং অনেক রোগ থেকে রক্ষা করে।
33 নম্বর হলো, অত্যাধিক মানসিক চাপ গ্রহণে তাড়াতাড়ি বার্ধক্য বাড়ে এবং অনেক রোগের কারণ হয়। 34 নম্বর হলো, কলার খোসা কখনোই ফেলে দেওয়া উচিত নয়। এটি আপনার মুখে ঘষলে আপনার মুখ উজ্জ্বল হবে। 35 নম্বর হলো, খাবার পর যদি পেট ভারী বা ফাঁপা অনুভব করেন, তাহলে পুদিনা পাতা জলে ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে পান করুন। এতে পেটের ভারী ভাব দূর হবে। নাম্বার 36, রাতে মেথি ভিজিয়ে রাখুন এবং সকালে এটি দুধ যোগ করে একটি পেস্ট তৈরি করুন এবং আপনার মুখে লাগান। এটি আপনার মুখকে উজ্জ্বল করবে। এছাড়াও 37 নম্বর হলো, পায়ের তলায় ভিক্স লাগিয়ে ঘুমালে সর্দি এবং কাশি থেকে মুক্তি পাওয়া যায়। এটা হয়তো অনেকেই আমরা জানি। 38 নম্বর হলো, পুদিনার সাথে মিছরি খেলে মহিলাদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা দূর হয়। নাম্বার 39, অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। তাই মনে রাখবেন, শাকসবজিতে কখনোই ওপর থেকে লবণ যোগ করবেন না। 40 নম্বর হলো, প্রতিদিন ভাজা ছোলা খেলে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। তাই চেষ্টা করুন ছোট বাচ্চাদের সাথে সাথে বড়দেরও ভেজানো ছোলা দিতে। 41 নম্বর হলো, যারা মাটির পাত্র ব্যবহার করেন তারা কম অসুস্থ হন, কারণ মাটির পাত্রে প্রয়োজনীয় খনিজ পাওয়া যায়, যেটা অ্যালুমিনিয়াম পাত্রে বা কোনো ননস্টিকের পাত্রে পাওয়া যায় না। নাম্বার 42, প্রতিদিন সকালে সবুজ জিনিস দেখার দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে। 43 নম্বর হলো, আপনি যদি বদহজম এড়াতে চান তবে ধীরে ধীরে খাবার খান এবং খাবার ভালোভাবে চিবিয়ে নিন, তারপর সেটাকে গিলুন। এছাড়াও যেটা সবচেয়ে জরুরি 44 নম্বর পয়েন্টটি হলো, চিনির পরিবর্তে গুড় খাওয়া উচিত, এতে সুগারের সমস্যা এড়ানো যায়। 45 নম্বর হলো, ফাটা ঠোঁটে কলার রস লাগালে ফাটা ঠোঁট নিরাময়ে সাহায্য করে। এছাড়াও 46 নম্বর হলো, স্নানের পর কানের পিছনে তেল লাগান, এতে আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। নাম্বার 47, দিনে 2-3 বার হালকা গরম জল পান করুন, এতে আপনার ফুসফুস সবসময় ভালো থাকবে। 48 নম্বর হলো, প্রতিদিন আপনার মুখে দই লাগান, এটি আপনার মুখের বলিরেখা রোধ করবে এবং আপনার মুখ উজ্জ্বল হবে। 49 নম্বর পয়েন্টটি হলো, কোষ্ঠকাঠিন্য এড়াতে খালি পেটে কলা, আম এবং তরমুজ খাবেন না দয়া করে, এবং পেট ভর্তি করে খাবার খাবেন না, একটু খালি রেখে খান।
এছাড়াও 50 নম্বর হলো, বাসি রুটি খেলে দাঁতে ঠান্ডা ও গরম লাগার সমস্যা দূর হয় এবং দাঁত মজবুত হয়। 51 নম্বর হলো, খাবার খাবার সাথে সাথে স্নান করা শরীরের জন্য ক্ষতিকারক। নাম্বার 52, যদি আপনার পেট খুব বেশি বেড়ে যায় তাহলে রসুনের রস দিয়ে আপনার পেট ম্যাসাজ করুন, এটি বাড়ন্ত পেট কমাতে সাহায্য করবে। এছাড়াও 53 নম্বর পয়েন্টটি হলো, যাদের মাথায় চুল কম তাদের রাতে ঘুমানোর আগে মাথায় ছোলার ডালের জল লাগাতে হবে, এতে চুল ধীরে ধীরে বৃদ্ধি পাবে। 54 নম্বর হলো, চা বা কফি খাবার পর কখনোই জল পান করা উচিত না, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। 55 নম্বর পয়েন্টটি হলো, দুধ এবং কলা একসাথে খেলে পেট খারাপ হতে পারে, তাই কখনোই এই দুটি জিনিস একসাথে খাবেন না। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল চিরকাল সুস্থ থাকার গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনারা মেনে চললে জীবনে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।